সশক্তিক সাধনা। কেউ কেউ বলেন নারী প্রেম না হলে সশক্তিক সাধন হয় না। রামের সীতা, কৃষ্ণের রাধা এবং হরের পার্বতী ইত্যাদি দৃষ্টান্ত দেখিয়ে তারা বলেন, সাধনায় সিদ্ধিলাভের জন্য নরের পক্ষে নারীও তেমনি অপরিহার্য। নারী সংস্পর্শ বর্জিত ব্রহ্মচর্য পুরুষের সাধন প্রয়াসে পূর্ণতা, সার্থকতা এবং সিদ্ধি প্রদানে অসমর্থ। জীব সত্তার একটি শিব বা জড় অংশ এবং আরেকটি শক্তি বা ক্রিয়াশীল অংশ বিদ্যমান। বাক এর অর্থ যেমন সম্পৃক্ত, তেমনি হরের সঙ্গে পার্বতী মিলিত, অর্থাৎ একটি টানলে অপরটি অনিবার্যভাবে এসে পড়ে। সত্তার জড় অংশের নাম হল শিব এবং ক্রিয়াশীল অংশের নাম হল শক্তি। ব্রহ্ম যখন সক্রিয় তখন তাকে কালী বলি, যখন তিনি নিশ্চল, নিথর, সমাহিত তখন তাকে শিব বলি। শিবের বউ কালী নন, শিবেরই আর একটি রূপ হলেন কালী। শ্রীরামকৃষ্ণদেবের কথায় ব্রহ্ম আর শক্তি অভেদ। জল হেললে দুললেও জল, স্থির থাকলেও জল, সাপ কুণ্ডলি পাকিয়ে থাকলেও সাপ, আর তির্যক গতিতে ছুটলেও সাপ। একই অভিন্ন সত্তার ভিন্ন ভিন্ন রূপ মাত্র। একখানি থান ইট নিরেট জড়, কিন্তু কোনো ক্রমে সেটি যদি আমার মাথায় পড়ে তবে তার ভিতরের শক্তির উপস্থিতি আমরা টের পাই। পৃথিবীতে কোনো জড়ই শক্তিহীন নয়, আবার জড়ের আশ্রয় ব্যতিরেকে শক্তির কোনো বিকাশ বিস্তার অসম্ভব। আমার নিজ সত্তার ভিতরেই পুরুষ ও প্রকৃতি যুগপৎ বিরাজ করছেন। আমি যখন ধ্যান সমাহিত ব্রহ্মলগ্ন তখন আমি পুরুষোত্তম।
আর যখন নিজের ব্রহ্মসত্তা উপলব্ধির পরেও আমি কর্মযোগে ব্যাপৃত, তখন আমি মহাপ্রকৃতির সঙ্গে অভিন্ন। নিজের প্রাকৃত জড় শক্তিকে ভগবতী ইচ্ছার অনুসারী করে জীবনে চলারই নাম সশক্তিক সাধনা। সেখানে আমার ভিতরের পুরুষোত্তম হলেন আমার স্বামী, আর জড় প্রকৃতিময় আমি হলাম তার রমণী, একই সঙ্গে দুই রূপ। শ্রী চৈতন্য মহাপ্রভু এভাবে নিজের একই দেহে রাধাকৃষ্ণের যুগল উপস্থিতি নিরন্তর অনুভব করতেন। যুগলের এই বিরহ লীলা প্রত্যক্ষ করতে করতে কখনো তিনি বিষাদে মলিন অধীর হতেন, কখনো বা মিলনের পুলকে সারা অঙ্গে গভীরতম রসাস্বাদন অনুভব করতেন। এটি হলো যথার্থ সশক্তিক সাধন। ব্রহ্মচর্য সাধনার সুকঠোর শুদ্ধিযোগ্য ব্যতিরেকে দেহে মনে প্রাণে আমরা এই তত্ত্বটি যথার্থভাবে আস্বাদনে সমর্থ হই না। এই সূক্ষ্ম তত্ত্ব এবং রহস্যটি অনুশীলনে প্রাণপণ প্রযত্নশীল না হয়ে শুধুমাত্র নারীকে নিয়ে সাধনায় বসলে সাধনা তো হয়ই না, সিদ্ধি তো দূরের কথা। নিজের মধ্যে ধ্যান যোগে শিব বা পরমেশ্বরের সংস্পর্শ বিন্দুমাত্র যদি লাভ করা যায়, তবেই ব্যক্তির মধ্যে শক্তির জাগরণ হয় অনিবার্য। শুদ্ধি থেকেই শক্তির আবির্ভাব। আমরা যতটুকু শুদ্ধ, সৎ, নির্মল হতে পারি, ততটুকুই আমরা শক্তিমান হই। শুদ্ধতম হওয়াই মূল সাধনা। ব্রহ্মচারীর ধ্যান যোগে শুদ্ধতম পরমেশ্বরে বিলগ্ন হতে প্রয়াসী। শুদ্ধ হলে শক্তি আসবেই। শক্তির জন্য পৃথক আর কোনো আয়োজনের প্রয়োজন হয় না। পাঠ করলাম সশক্তিক সাধনা ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। মূল বিষয় নারী প্রেম বনাম ব্রহ্মচর্য। ধন্যবাদ।